অন্ধ বধির ভ্রান্ত কাফির তীর ছুড়িলি কারো গায়। রক্তে রাঙা নবীর জেসিম তপ্ত মরু ভেসে যায়। রক্তে রাঙা নবীর জেসিম তপ্ত মরু ভেসে যায়। সৃষ্টি যাকে না করিলে কিছু না হতো এ ধরায়, সেই নবীকে করলি আঘাত, মারলি পাথর সর্বগায়। সৃষ্টি যাকে না করিলে কিছু না হতো এ ধরায়, সেই নবীকে করলি আঘাত, মারলি পাথর সর্বগায়। রক্তে রাঙা নবীর জেসিম তপ্ত মরু ভেসে যায়। কেমনে ভাঙলি দাঁত মুবারক, যাতে নবী কথা কয়। মুস্কি হাসির অন্তরালে সে দাঁত হতে নূর বয়। মুস্কি হাসির অন্তরালে সে দাঁত হতে নূর বয়। রক্তে রাঙা নবীর জেসিম তপ্ত মরু ভেসে যায়।
সেজদায় রত মোর নবীজি আল্লাহর সাথে কথা কয়। দুষ্ট কাফির নবীর পিঠে নাড়ি ভুঁড়ি চেপে দেয়। দুষ্ট কাফির নবীর পিঠে নাড়ি ভুঁড়ি চেপে দেয়। রক্তে রাঙা নবীর জেসিম তপ্ত মরু ভেসে যায়। অন্ধ বধির ভ্রান্ত কাফির তীর ছুরিলি কারো গায়। অন্ধ বধির ভ্রান্ত কাফির তীর ছুরিলি কারো গায়। রক্তে রাঙা নবীর জেসিম তপ্ত মরু ভেসে যায়।